আসসালামু আলাইকুম। এগুলো হলো মেকআপ আইটেম। এই হলো ফাউন্ডেশন, লিপস্টিক। যাদের মুখে ব্রণ আছে এই ফেস ওয়াশটা ইউজ করবেন। ব্রেস্ট টাইটিংয়ের জন্য এই ক্রিমটা ইউজ করবেন, দেখেন। তারপর সানস্ক্রিন টানস্ক্রিন সব দেখাবো, দাঁড়ান আমি একটু মোবাইলটা সেটিং করে নেই, একটু সমস্যা হইতেছে, দাঁড়ান আমি সেটিংটা ঠিক করে নেই। Top set all message. So আপনারা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার কথা শোনা যায় কিনা সেটাও একটু কমেন্ট করবেন। এটা হলো ব্রেস্টের ক্রিম, এটা হলো ফেস মাস্ক। যাদের চুল পড়ে প্রচণ্ড এই তেলটা ইউজ করতে পারেন, অথবা এই রোজমেরি অয়েলটা ইউজ করতে পারেন। তারপর এই যে জিঞ্জারের শ্যাম্পুটা অনেক ভালো আছে, অ্যান্টি হেয়ার লুজ। এই যে যারা রোদে কাজ করেন তারা এটা ইউজ করবেন। এই যে যাদের মুখে প্রচণ্ড ব্রণ আছে তারা এই ফেস ওয়াশটা ইউজ করবেন, যাদের মুখে প্রচণ্ড ব্রণ আছে এটা ইউজ করবেন। এগুলো হলো ফাউন্ডেশন, এই যে কালার আছে একটা দুটা তিনটা। এটা হলো পাউডার, মেকআপ পাউডার, একটা দুটা তিনটা চারটা পাঁচটা কালার আছে। এগুলো হলো চুলের সিরাম। তারপর দেখাবো এই যেগুলো সব সানস্ক্রিন, যারা রোদে কাজ করেন তারা এগুলো ইউজ করতে পারেন। তারপর যাদের স্কিন খসখসা ভাব এটা ইউজ করবেন। তারপর বডি হোয়াইটিং করার জন্য এটা ইউজ করবেন। এটা আছে আপনার ফিমেল মেয়েদের গোপন অঙ্গ ধৌত করার ওয়াশ করার সাবান, এটাতে দুর্গন্ধ দূর করবে, ব্যাকটেরিয়া দূর করবে, দুর্গন্ধ দূর করবে এটাতে। তারপর এগুলো হচ্ছে সিরাম, ফেস ময়শ্চারাইজার সিরাম, এগুলো হলো মেড ইন কোরিয়া, আমি দেখাই দিই মেড ইন কোরিয়া। এই যেগুলো হলো made in Korea face moisturizer cream. এটা 8 রিয়াল, 8 রিয়াল সমস্যা নাই, কোনো বাঙালি ভাই আসলে অবশ্যই কম রাখবো। আর যাদের স্কিন টান টান ভাব করতে চান, বয়সের চাপ পড়ে গেছে, এরা এটা ইউজ করবেন, ভিটামিন সি। এটা হলো একটা থাইল্যান্ডের প্রোডাক্ট। সো তারপর এটা আছে স্কিন ময়শ্চারাইজার আছে, ব্ল্যাক স্পটের আছে। তারপর আপনারা একটু ধৈর্য ধরেন, আমি দেখাইতেছি। তারপর মেয়েদের গোপনাঙ্গের কালো দাগ দূর করার জন্য এই যে ক্রিমটা ইউজ করবেন, তবে এটা অবশ্যই খুব সাবধানের সহিত ইউজ করতে হবে। এটা একবারে বালি কণার মতো একটু লাগাবেন। 50 রিয়ালে বাংতি না দিয়ে দিছি। তারপর যারা রোদে কাজ করেন তারা অবশ্যই অবশ্যই 100% এটা ইউজ করবেন। সো আর কি কি দেখতে চান পরবর্তী ভিডিওতে দেখাবো, কমেন্টে জানাবেন কে কি দেখতে চান। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।